আসসালামু আলাইকুম, welcome my channel RK Cooking World by Rimi Karim. আজকে বানাবো হোমমেড সিঙ্গারা। হোমমেড সিঙ্গারা বানাতে যা যা লাগবে। সিঙ্গারা বানানোর জন্য আটা নিয়েছি, আর সিঙ্গারার পুরের যে মেইন উপকরণ, এখানে 5টা আলু ছিলে নিয়েছি। প্রথমে আমি সিঙ্গারার ডোটা তৈরি করে নেব। এখানে আমি প্রায় 250 গ্রামের মতো ময়দা আটা নিয়েছি, আর এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এরপরে দিয়ে দেব সয়াবিন তেল। এখানে সয়াবিন তেল দিয়ে মিক্স করে নিচ্ছি। আমি যেহেতু বাচ্চাদের জন্য বানাবো, তাই এখানে তালমাখানা অথবা জিরে, কালো জিরে দিব না, বাচ্চাদের দাঁতে লেগে যেতে পারে। ভালো করে ঝুরঝুরে করে নিচ্ছি এই যে। এরপরে নর্মাল পানি দিয়ে এটা ডোটা তৈরি করে নিচ্ছি, একটু শক্ত শক্ত করে। অল্প অল্প পানি দিয়ে মিক্স করতে হবে, একসাথে অনেকগুলো পানি দেওয়া যাবে না। অল্প অল্প করে 4-5 বার প্রয়োজনে একটু একটু করে পানি নিতে হবে। ভালো করে ডোটা মিক্স করে নিচ্ছি। ডোটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। একটু সিঙ্গারার ডো এরকম একটু শক্ত শক্ত করে নিতেই হয়। একটু সয়াবিন তেল মাখিয়ে অল্প একটু সয়াবিন তেল দিয়ে মথে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। কমপক্ষে 15 মিনিট, আধা ঘন্টা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলে ভালো হয়। পাতলা পরিষ্কার একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিচ্ছি।
ডোটা হালকা ভেজানো একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে।
ঢেকে রাখছি এভাবে। এখানে আমি 5টা আলু এভাবে ছিলে নিয়েছি। এখন ছোট ছোট টুকরো করে নেব। আলুগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি।
স্ট্রেনারে ধুয়ে আলুর একটা কষ থাকে, এটা ভালো করে ছাড়িয়ে নিতে হয়। তো হয়ে গেছে, এখন পানিটা ছড়িয়ে নিচ্ছি।
এখানে পেঁয়াজ
এখানে ফ্রোজেন করা পেঁয়াজ দিয়েছি, রসুনের পেস্ট এবং আদার পেস্ট দিয়ে তেল ভালো করে মিক্স করে নিচ্ছি।
দিয়ে দিলাম সয়াবিন।
আর দিলাম লবণ। মশলাটা পেঁয়াজ রসুনটা কষিয়ে নেওয়ার পরে হলুদ মরিচ, জিরা, ধনের গুঁড়ো দিয়ে দিব। পেঁয়াজ রসুনটা কষানো হয়ে গেছে, এখন একটু সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো দিয়ে দিলাম। একটু কষিয়ে নিচ্ছি। চুলা আঁচটা একটু কমিয়ে দিয়েছি। এখন আলু কুচিগুলো দিয়ে দিলাম। এখানে আলুর সাথে টমেটো, গাজর ইউজ করা যেতে পারে। আমার বাচ্চা যেহেতু ফ্রেশ আলু দিয়ে খেতে পছন্দ করে, এখানে চিকেন অ্যাড করা যেতে পারে। তো আমি ফ্রেশ আলু দিয়ে সিঙ্গারা বানাচ্ছি আজকে। আলুটা একটু কষিয়ে নিচ্ছি। বাচ্চারা ঝাল খেতে পছন্দ করে না, এর জন্য কম ঝাল দিয়েছি। আর একটু লাল মরিচের গুঁড়া দেওয়া যেতে পারত। কষানো হয়ে গেছে। এখন আলু সিদ্ধর জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। চেক করে দেখতে হবে যে লবণটা ঠিকমতো হয়েছে কিনা। একদম যেটা আস্তে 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 একটু ভেঙে দিতে হবে, আদারওয়াইজ পুরটা একদম পারফেক্ট হয়েছে। একটু ম্যাশ করে দিচ্ছি। মাশাআল্লাহ, আলুর পুরটা একদম পারফেক্ট হয়েছে। কলেজ লাইফে খেতাম, ভার্সিটি লেভেলে যখন পড়াশোনা করতাম, ভার্সিটি লাইফে ক্যান্টিনের সিঙ্গারায় একদম হলুদ বেশি হতো, বাদাম দিত, ভালো লাগতো না, ছোলা সহ একদম পারফেক্ট হয়েছে। এখন ঠান্ডা হতে থাকুক। আর হচ্ছে সিঙ্গারার পিঠাটা তৈরি করে ফেলি। ডোটা অনেক সময় রেস্টে ছিল, মোটামুটি সফট আছে। এখন আরেকটু মথে নেব। সিঙ্গারার ডো কিন্তু এরকম একটু শক্তই হবে।
এগুলো দিয়ে বানানো যাবে। সিঙ্গারার পিঠা একটু লম্বা করেই বেলতে হয়, একটু বেলে নিচ্ছি। এখন লম্বা করে বেলে নিয়েছি, এখন মাঝখান থেকে কেটে নিচ্ছি। এখন একটু পানি নিয়ে এভাবে নিয়ে প্রথমে একটু এই অংশে পানি লাগাতে হবে। এরপরে চাপ দিয়ে এভাবে বানাতে হবে। এরপরে পুর দিতে হবে, পুর যেন উপচে না পড়ে। পুর দিয়ে চারপাশটায় একটু পানি দিতে হবে, দিয়ে এভাবে আটকাতে হবে। এভাবে আটকে জাস্ট এই হয়ে গেল আমার সিঙ্গারা। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে লেচিটা একটু লম্বা করে রুটিটা বেলতে হবে। রুটিটা বেলতে হবে যেন পুরো না, একদম পাতলাও না। এখন মাঝখান থেকে কেটে নিতে হবে। কেটে এখানে একটু পানি দিয়ে ঠোঙার মতো তৈরি করতে হবে। মুড়ি দেয় যে মুড়ি বানানোর ঠোঙা, ঠোঙার ভিতরে আলুর পুর দিতে হবে। আলুর পুর অথবা কিমা, কলিজা সিঙ্গাড়া, যে যেটা দিয়ে বানায় এরকমই দিয়ে, এটা যেন উপচে না পড়ে সেই রকমের দিতে হবে। এরপরে আটকে দিতে হবে। এই আটকে দিয়ে জাস্ট এটা ভাঁজ করে দিতে হবে।
ব্যাস, আমার সিঙ্গারা তৈরি। বাকিটাও এভাবে বাকিগুলো বানিয়ে ফেলবো। এটা শেপটা সুন্দর এসেছে, বাকিগুলো বানিয়ে ফেলবো। যদি বড় বানাতে চাই তাহলে
বড় করে, সেক্ষেত্রে ভাঁজটা একটু বড় হবে, ভেতরের পুরো বেশি যাবে।
আলুর পুরটা এমনভাবে বানাতে হবে যাতে মাখা মাখা হয়, তেলটা যাতে বেশি না হয়। মাশাআল্লাহ, দোকানের মতো শেপ চলে আসছে। বেশ কয়েকটা বানিয়ে ফেলেছি, এখন এগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়েছি, মোটামুটি একদম হাফ কড়াই তেল দিয়েছি। আর গরম একদম ফুটন্ত গরমে দেয়া যাবে না, তাহলে মচমচা হয়ে যাবে বেশি, উপরের সাইড, ভিতরটা হবে না। বিসমিল্লাহ, আস্তে আস্তে করে উষ্ণ গরম যখন হবে তখন দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। একটু গরম হলে আঁচটা একটু কমিয়ে দিতে হবে, একদম হাই হিটে ভাজা যাবে না, তাহলে ভিতরের পুরটা ভালো সিদ্ধ হবে না।
এ পর্যায়ে আঁচটা একটু কমিয়ে দিতে হবে, নাহলে বেশি মচমচে হয়ে যাবে। একদম মিডিয়াম লো আঁচে ভাজতে হবে, কারণ ক্রিস্পি হতে হলে আস্তে আস্তে করে একটু সময় নিয়ে ভাজতে হবে। ফ্রোজেন করে রাখার জন্য হালকা একটু ভেজে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায় অনেক দিন। এভাবে হালকা একটু ভেজে এখন এই পর্যায়ে উঠিয়ে রাখা যেতে পারে ফ্রোজেন করার জন্য। আমি সবগুলো ভেজে নিচ্ছি একটু একটু করে, সবগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। ফাইনালি আমার হয়ে গেল হোমমেড, ক্রিস্পি হয়েছে অনেক হোমমেড সিঙ্গারা ভাজা। চুলাটা অফ করে দিয়েছি। এ পর্যায়ে তেলটা একটু ছেঁকে নিচ্ছি। অনেক ক্রিস্পি হয়েছে মাশাআল্লাহ। ফাইনালি আমার হয়ে গেল হোমমেড সিঙ্গারা। হোমমেড সস দিয়ে পরিবেশন করব, একদম গরম গরম মাশাআল্লাহ। হোমমেড সিঙ্গারা একদম গরম, ধরতে পারছি না, মচমচে হয়েছে মাশাআল্লাহ।
রেসিপিটি ভালো লাগলে RK cooking world by Rimi Karim YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন রেসিপিগুলো শিখে নিতে পারেন, দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।